আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আমার টাচ স্ক্রিন যে একটা ভ্যানিটি করলাম, এটা কেমন কাজ করে সেটা দেখতেছি ভাই।
আচ্ছা, সেন্সর ঠিকঠাক কাজ করে কিনা সেটা দেখতেছেন?
হ্যাঁ ভাইজান, সেন্সর ঠিকঠাক মতো কাজ করে কিনা এটা আসলে চেক দিচ্ছি
আচ্ছা, এই ভ্যানিটিটা তো ভাই টিকটক করলে পুরাই ভাইরাল,
ভাই। এটা তো টিকটক করারই ভ্যানিটি ভাই।
টিকটক করারই ভ্যানিটি,
হ্যাঁ, টিকটক করারই ভ্যানিটি, এটা ভাইরাল একটা ভ্যানিটি ভাই, ভাইরাল একটা ভ্যানিটি।
ভাইরাল একটা ভ্যানিটি থাকতেছে।
এবং এটাতে টাচ স্ক্রিন খুব স্মুথ একটা টাচ স্ক্রিন, দেখেন আমি দেখাই দিচ্ছি ভাই, স্মুথ টাচ স্ক্রিন, অনেকগুলো কালার কিন্তু, তিনটা কালার।
আচ্ছা, ওয়াও।
আবার ধরে রাখলে চাপ দিয়ে ধরে রাখবেন, এই যে লাইট কমে গেছে, আবার ছেড়ে আবার চাপ দিয়ে ধরে রাখবেন, লাইট কিন্তু বেড়ে যাবে, দেখছেন?
আচ্ছা, চাইলে এটাকে ড্রিম করা যায় একেবারে।
হ্যাঁ, ড্রিম করা যায়।
আচ্ছা, তো কুরবানি ঈদের পরে নাকি বিশাল ডিসকাউন্টে বেডরুম সেট দিচ্ছেন শুনে আসলাম।
হ্যাঁ ভাইজান, আমাদের এই প্যাকেজটার নাম হচ্ছে রাঙাপরি বেডরুম প্যাকেজ ভার্সন টু, এবং এটা ঈদ পরবর্তীতে একটা বিশাল ডিসকাউন্ট নিয়ে চলে আসলাম আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক শ্রোতা, শুরুতে আমরা জেনে নিব এই শপের অ্যাড্রেসটা। আরিফ ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার অপর পাশ মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন সরাসরি দক্ষিণখান নতুন থানা।
আচ্ছা, রাঙাপরি এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে ভাই?
আচ্ছা, এই প্যাকেজে থাকবে একটা ছয় ফিট সাত ফিট অনেক উঁচু একটা খাট।
অনেক হাইট থাকতেছে, ফুল বক্স থাকতেছে ভাই।
হ্যাঁ, একটা, হ্যাঁ অবশ্যই ফুল বক্স, একটা সাইড বক্স থাকবে ভ্যানিটির মতো কিন্তু এটাও, হ্যাঁ মিনি ভ্যানিটি, একটা টাচ স্ক্রিন ভ্যানিটি, এবং হ্যাঁ এইটা একটা সাথে হচ্ছে একটা তিন পাল্লার আলমারি থাকবে
আচ্ছা, একটা সাইড বক্স, ওয়াও, মিনি ভ্যানিটি বলতে পারি। আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে আকর্ষণ, একটা তিন পাল্লার আলমিরা থাকতেছে,
এবং একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা ওয়ারড্রোব থাকতেছে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের এই বেডরুম প্যাকেজটা।
আচ্ছা
আর এই ভ্যানিটির সাথে কিন্তু একটা টুলও থাকবে ভাই, একটা টুলও থাকবে।
আচ্ছা, একটা টুলও থাকতেছে। আচ্ছা, এই ফার্নিচারটা কি দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আমরা দেখলাম প্রত্যেকটা প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা। পায়ের অংশে প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু মেহগনি কাঠ থাকবে।
আচ্ছা, এটা কি ঘুণ পোকা ধরবে ভাই? গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই ভাই, ঘুণ পোকা ধরলে একেবারে direct replace guarantee ভাই, Replace guarantee.
Replace guarantee.
বিশ বছরের ভিতর যদি ঘুণ পোকা ধরে সরাসরি চেঞ্জ, আমরা নতুন প্রোডাক্ট দিব।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি দিবেন দশ বছরের।
কালার গ্যারান্টিও থাকবে দশ বছর। দশ বছরের ভিতরে যদি কালার প্রবলেম হয় আমরা কিন্তু নতুন করে কালার করে দিব ভাই।
আচ্ছা, তো দর্শক শ্রোতা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করবেন, আশা করি বুঝতে পারবেন। আমরা একে একে সবগুলো ডিটেলস জেনে নেবো। তো আরে ভাই, ভিডিওটা শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, সবসময় আমরা খাট দিয়ে শুরু করি, আজকেও খাট দিয়ে শুরু করি।
ওয়াও,
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের রাঙাপুরি বেডরুম প্যাকেজের খাট। এটা কিন্তু ফুল বক্স করা ভাই।
ফুল বক্স করা থাকতেছে,
হ্যাঁ, ফুল বক্স করা। এটার হাইসাটা কিন্তু দুই সেটের হাইসা থাকবে ফুল বক্স। এটা কিন্তু অনেক উঁচু ভাই।
ফুল বক্স, অনেক উঁচু, আপনার চাইতে উঁচু দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, আমার থেকেও উঁচু ভাই। আমার মনে হয় মোটামুটি বাংলাদেশে যারা বসবাস করি আমরা বাঙালি, আমার সাইজ পাঁচ ফিট সাত ইঞ্চি ভাই।
আচ্ছা,
এই পাঁচ ফিট সাত ইঞ্চি থেকেও এটা কিন্তু আরো উঁচু।
ওয়াও, উঁচু আছে, এটা
হ্যাঁ, মোটামুটি যারা হাইট উঁচু খাট পছন্দ করেন তাদের জন্য আসলে এটা একটা বেস্ট খাট হবে।
বেস্ট হতে পারে।
আর এটাও কিন্তু গদি দিয়ে কাজ করা আছে, বরফি শিলি করা আছে, স্টোন, কাচের স্টোন দেওয়া আছে।
আচ্ছা,
আর না ভাইয়া, টেনে দেখেন, আমি বলছি না, আমার কথা না, এই টেনে দেখেন, টেনে দেখেন, কোনোটাই ছুটবে না ভাই।
স্টোন গুলো ছুটবে না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এটা অসাধারণ, অনেকটা মজবুত থাকতেছে এটা।
টেনে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু সহজে ছুটবে না। এইটা কিন্তু আকাশি কালারের কাপড় দেওয়া আছে, কেউ যদি কাপড়ের কালার চেঞ্জ করে নিতে চায় আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারবো, না কোনো চার্জ লাগবে না, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
ওয়াও, কোনো চার্জ লাগবে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খাটে হেড সাইডে কিন্তু দুইটা গদির অংশ, হ্যাঁ, মাঝখানেও কিন্তু ডিজাইন আছে।
দুইটা গদির অংশ মাঝখানে ডিজাইন করা। আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্যাকেজের সবচেয়ে আকর্ষণীয় কাজটা হচ্ছে সেটা হচ্ছে অ্যালো শিট।
অ্যালো শিট দিয়ে কাজ করা থাকতেছে।
হ্যাঁ, অ্যালো শিট দিয়ে কিন্তু কাজ করা। এই যে খাটে, খাটেও কিন্তু আমরা কার্নিশ দিয়েছি, দেখেন এটা কিন্তু খাটের কার্নিশ
ওয়াও, আচ্ছা, এই অ্যালোগুলো ভেঙে যাবে না ভাই? অ্যালোগুলো কি ভেঙে যাবে না?
না ভাইয়া, এটা কিন্তু প্লাস্টিকের টাইপের, এটা কিন্তু গোল্ডেন গ্লাসের মতো কাজ করবে।
আচ্ছা, প্লাস্টিক টাইপের এটা
দেখেন আপনার আমার কিন্তু চেহারা মোটামুটি দেখা যাচ্ছে, হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন গ্লাসের মতো কাজ করবে, আর দেখতেও কিন্তু গোল্ডেন কালার।
দেখা যাচ্ছে। আচ্ছা, হেড সাইড, আচ্ছা হেড সাইড এবং লেগ সাইডও কাজ করা থাকতেছে, সেম same design থাকতেছে।
হ্যাঁ দুটোই কিন্তু same to same, just হচ্ছে সাইজে ছোট আর বড়। যেহেতু হেড সাইডটা বড় তাই একটু ডাবল করে গদিটা করা, লেগ সাইডটা যেহেতু ছোট তাই সিঙ্গেল গদি করা।
আচ্ছা আচ্ছা, এরপর আর কি থাকতেছে ভাই?
এরপরে থাকবে এই প্যাকেজের দ্বিতীয় আকর্ষণ, সেটা হচ্ছে একটা side box, vanity cum side box.
side box. আচ্ছা
উপরে গ্লাস দিয়ে কাজ করা আছে, অ্যালো দিয়ে কাজ করা আছে, টপে মিরর করা আছে, এখানে একটা ডয়ার আছে।
আচ্ছা,
দেখেন এই যে এই ডয়ারটা দেখাই, ভিতরে কত সুন্দর ফিনিশিং।
ওয়াও, অনেকটা জায়গা থাকতেছে ভিতরে।
হ্যাঁ, আর এখানে একটা পাল্লা আছে, এই পাল্লার ভিতরেও কিন্তু অনেকটা জায়গা ভাই।
আচ্ছা, পাল্লাতে ম্যাগনেটও থাকতেছে, আবার ম্যাগনেটও থাকতেছে।
হ্যাঁ ম্যাগনেটও থাকবে, যে প্রোডাক্ট গুলো আসলে ডয়ারে রাখা যাবে না সেই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি পাল্লার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই টপটাও কিন্তু অস্থির দেখাচ্ছে, দেখেন দর্শক।
এইখানেও কিন্তু কার্নিশ ভাই, শুধু এটাই না, দেখেন এই কার্নিশটা কিন্তু আমাদের খাটেও করা, এই কার্নিশটা আমাদের মানে ভ্যানিটি ড্রেসিংও করা আছে, আলমারিতেও করা আছে।
ওয়াও, খাটেও আছে। আচ্ছা, আলমারিতেও করা আছে।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা একই ডিজাইন একই কালার করেছি, যাতে যে ঘরে রাখবেন দেখতে যাতে সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্যাকেজের তৃতীয় আইটেম সেটা হচ্ছে একটা আপুদের crush mirror vanity, touch screen mirror vanity.
vanity, mirror vanity. Wow
আমি একটু ভালো করে বিস্তারিত দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর কাজ করছে। হ্যাঁ আমাদের এই টাচগুলো কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, ঠিক আছে।
wow, আচ্ছা
আমি বলবো না এটা অমুক দেশ তমুক দেশ, এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট। হ্যাঁ তবে চাইনিজ প্রোডাক্ট হলো এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা
আপনি যতবারই টাচ করবেন ততবারই কাজ করবে, ঠিক আছে, যতবারই টাচ করবেন ততবারই কাজ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর আলোটাও কিন্তু আপনি কমানো বাড়ানোর মতো অপশন আছে। দেখেন এই যে আলোটা কিন্তু কমে গেছে, একেবারেই কমে গেছে, বন্ধ হয়নি,
আচ্ছা, চাইলে চাইলে আপুরা রাতের বেলাও সাজুগুজু করতে পারবে ঘরের লাইট অফ করেও।
লাইট অফ করেও। হ্যাঁ এইটাতে কিন্তু যথেষ্ট পরিমাণ আলো হয়।
আচ্ছা,
আমি যদি আসলে এখন শোরুম রাতের বেলা ভিডিও করছি তাই আলোটা ওভাবে ভালো করে বুঝাতে পারছি না, যদি লাইট গুলো বন্ধ করি তাহলে বুঝতে সুবিধা হবে যে এটা কতটা আলো প্রোভাইড করে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আর মাঝখানে যে গ্লাসটা আছে, গ্লাসটা কিন্তু অনেক বড়। একসাথে দেখেন মোটামুটি আমরা দুইজন দাঁড়ায় আছি, ঠিক আছে, আমাদের দুইজনেরও কিন্তু সবকিছু দেখা যাচ্ছে।
অনেক স্পেস থাকতেছে, অনেক স্পেস থাকতেছে। ওকে, আচ্ছা, তার সাথে সাথে নিচে তিনটা ডয়ার দেখতেছি ভাই,
হ্যাঁ ভাইয়া, এটার সাথে তিনটা কিন্তু এখানে ডয়ার আছে, তিনটা ডয়ারে কিন্তু সিকিউরিটি লক, তালা লক করা আছে।
তিনটা ডয়ার আছে এখানে। আচ্ছা
আমি একটু তালাটা দেখাই, এটা কিন্তু কম্পিউটার লক তালা ভাই, খুবই দামি তালা।
আচ্ছা
সাধারণত এই কোনো বেডরুম প্যাকেজে এত দামি তালা কিন্তু সবাই ব্যবহার করে না, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আমাদের মোটামুটি যতগুলো প্যাকেজ আছে আমরা বেশিরভাগ প্যাকেজ গুলোতেই দামি তালা কিন্তু ব্যবহার করি।
আচ্ছা, টপেও মিরর থাকতেছে, অ্যালো দিয়ে কাজ করা থাকতেছে।
আর এটাতে কিন্তু টপেও মিরর করা, এই সাইডটা কিন্তু অ্যালো দিয়ে কাজ করা। দেখেন এই সাইড, এই সাইড, পুরো তিনও সাইডে কিন্তু অ্যালো দিয়ে কাজ করা আছে।
আচ্ছা,
সাইডে আবার ডিজাইনটা আমরা করে দিয়েছি, উপরেও কিন্তু কার্নিশের ডিজাইনটা জালি করে করা আছে, ঠিক আছে।
ওয়াও,
আর এইটার যে তিনটা ড্রয়ারের পরে কিন্তু দেখেন এখানে কিন্তু পাল্লা আছে, এটা কিন্তু তালা লক করা আছে, এই পাল্লাটাও কিন্তু তালা লক করা।
পাল্লা করা থাকতেছে। আচ্ছা আচ্ছা, দুইটা সেলফ করা আছে,
দেখেন ভিতরে দুইটা সেল করা আছে, আর এ পাশেও কিন্তু পাল্লা আছে, এটাও কিন্তু তালা লক করা থাকবে।
সেম থাকতেছে।
হ্যাঁ, আর এই প্যাকেজের মানে এই ভ্যানিটির হচ্ছে আকর্ষণ হচ্ছে এই ভ্যানিটি স্টুলটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই সফট একটা গদি, দেখেন খুবই সফট, খুবই সফট, ঠিক আছে?
গদি করা থাকতেছে। আচ্ছা, বসে সাজুগুজু করতে পারবে, কোনো সমস্যা হবে না।
একেবারে অনায়াসে খুব সুন্দর করে আরাম করে বসতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, যাতে আপনার কোথাও কোনো ব্যথা লাগবে না, কোনো ঝামেলা হবে না, সুন্দর করে বসে কিন্তু এটাতে সাজুগুজু কিন্তু করা যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এই প্যাকেজের অলরেডি আমরা তিনটা আইটেম দেখে ফেলেছি। চতুর্থ আইটেম হচ্ছে এই প্যাকেজের আকর্ষণীয় আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
আচ্ছা, তিন পাল্লার একটা আলমিরা থাকতেছে,
হ্যাঁ, তিন পাল্লার আলমারি, এটা আকর্ষণ বলার বেশ কিছু কারণ আছে। এটা কিন্তু উপরের সাইডে তিনটা কিন্তু লাইট আমরা ব্যবহার করেছি।
তিনটা লাইট থাকতেছে, দেখেন দর্শক।
দেখেন তিনটা পাল্লাতে কিন্তু তিনটা লাইট।
আচ্ছা
এখানে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু জমিন খোদাই করে করা, এই ডিজাইনটা কিন্তু জমিন খোদাই করে করা ভাই।
আচ্ছা আচ্ছা, যদি সলিড গ্লাস নেয়?
হ্যাঁ, সলিড গ্লাস নিলেও করে নিতে পারবে, যদি মাঝের পাল্লার মতো সলিড গ্লাস, আসলে সলিড গ্লাস করলে জিনিসটা সুন্দর লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরেও যদি কেউ ভিতর সাইডে যেটা আপনার জালি খোদাই করে ভিতর সাইড থেকে গ্লাস নেবে, সেটাও কিন্তু আমাদের কাছ থেকে কথা বলে করে নিতে পারবে। আর বাহির সাইডে তো অ্যালো দেওয়াই আছে।
দেখেন দর্শক, এখানে কিন্তু আমাকে সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে, এটা কিন্তু শাড়ির লং ড্রেসিং হিসাবেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, যেহেতু এই প্যাকেজে আমরা ভ্যানিটি ড্রেসিং দিয়েছি, ভ্যানিটি ড্রেসিং এ তো আসলে শাড়ি পরা যায় না, পরতে গেলে একটু ঝামেলা হয়, কিন্তু এইটার জন্য আসলে আলমারির পাল্লাটা আমরা গ্লাস করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন দাঁড়াবেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ দেখা যাবে, ঠিক আছে?
সম্পূর্ণ দেখা যাবে।
এই হচ্ছে আপনার বড় গ্লাসটা, একটা কিন্তু সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক স্পেস থাকতেছে ভিতরে, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখেন ভিতরটা দেখেন,
পায়াগুলো কি দিয়ে করছেন ভাই?
এটাও তো ভাই শুরুতেই বলেছি মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ দিয়ে,
হ্যাঁ, প্রত্যেকটা পায়ে কিন্তু আপনার মেহগনি কাঠ থাকবে।
মেহগনি কাঠ থাকবে, চেন চেন কবজা থাকতেছে আবার।
আর অবশ্যই সলিড চেন কবজা, পুরোটা কিন্তু সলিড চেন কবজা।
আচ্ছা, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই পাশে চারটা সেল, ঠিক আছে?
আচ্ছা
এ পাশে এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং এখানে একটা শাড়ির ড্রয়ার থাকবে,
ওয়াও, দেখেন এটা একেবারে ইউনিক থাকতেছে।
সবই থাকছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি এই পাশের পাল্লাটা আমরা দেখি, দেখেন এই পাশের পাল্লাটাও কিন্তু চারটা সেল থাকবে, ঠিক আছে?
চারটা সেল থাকতেছে। ওয়াও,
এই হচ্ছে এই পাল্লাতেও কিন্তু আপনার সলিড কবজা।
সলিড কবজা থাকতেছে।
আমরা লাইটটা আসলে বিদ্যুতের লাইটটা করতে পারিনি, তাই লাইটগুলো জ্বালানোর অবস্থা আসলে দেখাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এই ওয়্যারিংটা তো যারা নিবে তাদের বাসায় গিয়ে আপনারাই করে দিবেন।
তারপরেও যারা যে অর্ডার করবে, হ্যাঁ, এটার বিদ্যুতের ওয়ারিং এবং লাইট সহ সবকিছু আমরা কিন্তু করে দিব।
আচ্ছা, তার সাথে সাথে বিগ সাইজের একটা ওয়ার্ডরোব দেখতেছি।
হ্যাঁ, এইটা কিন্তু আসলে অনেকটা আকর্ষণীয় প্রোডাক্ট।
ওয়াও,
আকর্ষণীয় প্রোডাক্ট বলার একটাই কারণ, এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা ডোরে কিন্তু চারো সাইড অ্যালো করা আছে।
অ্যালো দিয়ে কাজ করা, অ্যালো করা থাকে।
আমরা যেমন এই আলমারিটাই কিন্তু, এই পাল্লাটাই কিন্তু চারো সাইড অ্যালো দেখেছি, এই ড্রয়ারটাও কিন্তু আমরা চারো সাইড অ্যালো করে দিয়েছি।
আচ্ছা, হুবহু সেম থাকতেছে সব।
মাঝখানে ডিজাইনটা জমিন খোদাই করে কিন্তু এই ডিজাইনটা করা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখাই, দেখেন একটু ভিতরটা দেখেন, একটু ভিতরটা দেখেন, বাহির ভিতর same to same finishing কিন্তু, শুধু মুখের কথা না ভাই, আমরা কাজে বিশ্বাস করি, বাহির ভিতর কিন্তু same to same finishing থাকবে।
দেখেন দর্শক, ভিতর same finish, same finishing থাকছে। ওয়াও, same finishing থাকতেছে।
শুধু যে এই ড্রয়ারটা বিষয়টা কিন্তু এরকম না, যদি আমরা পাল্লাটাও দেখাই, দেখেন পাল্লাটার ভিতরেও কিন্তু বাহির ভিতর same to same finishing থাকবে এবং যথেষ্ট পরিমাণ বড় জায়গা।
আচ্ছা, wow, আচ্ছা, ওয়াও,
আর এখানে একটা পাইপ থাকবে কোট হ্যাঙ্গারের জন্য, যদি কেউ এটা আসলে কোট হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে না চায় তো কম্বল, তোষক, বালিশ এগুলো কিন্তু সবই এখানে আসলে স্থায়ীভাবে কিন্তু রেখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সম্পূর্ণ এই বেডরুম সেটের প্রাইস কত রাখবেন ভাই?
ভাই এইটা তো আমাদের অ্যাজ ইউজুয়াল প্রাইস ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এখন এটা ঈদ অফার হিসাবে একটা ডিসকাউন্ট অফার ছিল তখন, হ্যাঁ কোরবানি ঈদ অফারের হিসাবে একটা ডিসকাউন্ট অফার ছিল, তখন এটা ডিসকাউন্ট অফারে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হয়েছিল এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, কোরবানির ঈদ। আচ্ছা ভাই, আরো কিছু কম দিতে হবে, মানুষ গরু টরু কিনে টাকা পয়সা শেষ।
ভাই এখন তো আমরা ঈদ পরবর্তী অফার নিয়ে আসলাম ভাই, এখন এটাতে আরো ডিসকাউন্ট আছে, এইখানে আরো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আর আচ্ছা, কি ডিসকাউন্ট দিচ্ছেন? পঁচানব্বই হাজার টাকায় দেড় লক্ষ টাকার প্রোডাক্ট পঁচানব্বই হাজার টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে,
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা, দেড় লক্ষ টাকার প্রোডাক্ট পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ ভাইয়া সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে এবং এর সাথে সাথে কিন্তু আমাদের একটা গিফট অফারও আছে।
আবার গিফটও দিচ্ছেন।
হ্যাঁ গিফট অফার আছে এই খাটের সাথে একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং এই তিনটা বালিশের তিনটা কাভার।
আচ্ছা, একটা ম্যাট্রিক্স, একটা চাদর, দুইটা বালিশ, একটা কোল বালিশ, তিনটা কাভারও থাকবে, গিফট হিসেবে থাকতেছে।
হ্যাঁ এগুলো কিন্তু গিফট হিসাবে থাকবে, গিফট হিসাবে থাকবে ভাই।
পঁচানব্বই হাজার টাকা ফুল বেডরুম সেট। দর্শক শ্রোতা যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, পেয়ে যাবেন আরিফ ভাইকে। সরাসরি বিস্তারিত দেখে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনেক আপনাদের এখানে তো অনেক ক্যাটালগ থাকতেছে, সেগুলো দেখে কিন্তু চাইলে অর্ডার করতে পারবে দেশ এবং দেশের বাইরে থেকে।
হ্যাঁ যে কোনো ডিজাইন যদি আমাদের এখানে, হ্যাঁ যদি আমাদের এখানে কোনো ডিজাইন পছন্দ না হয়, অন্য কোনো দোকানের বা অন্য কোনো শোরুমের বা অন্য কোনো ডিজাইন, জাস্ট আমাকে একটা ক্লিয়ার ছবি দিলেই হবে, আমরা হুবহু সেম টু সেম ওইটা কিন্তু করে দিতে পারবো।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় ভাই তাহলে ডেলিভারি সিস্টেম কি থাকতেছে?
ভাইয়া ডেলিভারি চার্জ কিন্তু আলাদা পে করতে হবে, আলাদা পরিশোধ করতে হবে এবং যারা অর্ডার করতে চাচ্ছে তাদের জন্য জাস্ট দু হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নিব, বাকি টাকা ডেলিভারির সময় কিন্তু পরিশোধ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে চাইলে এটা নিতে পারবে।
জি
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ কাস্টমার বহন করতে হবে।
পঁচানব্বই হাজার টাকা ফুল এই বেডরুম সেটটা নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা শেষ করার আগে আবারও আপনাদের শপের অ্যাড্রেসটা জেনে নেবো ভাই।
আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে জাস্ট রাস্তার অপর পাশে এসে রিক্সা নিয়ে আসবেন দক্ষিণ খান নতুন থানা, থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে সার্চ করলে কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। আর এছাড়াও যদি ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া করা আছে আমাদের নাম্বারে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু আপনি চিনতে কষ্ট হলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভিউয়ার সম্পূর্ণ এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।